আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আশরাফুল ইসলাম বলছি ব্যাটারি সলিউশনের পক্ষ থেকে। ব্যাটারি সলিউশন, কেন ব্যাটারি সলিউশনে আপনারা আসবেন, ব্যাটারি সলিউশনে আসার কারণ সম্পর্কে আমি আপনাকে আজকে বিস্তারিত জানাবো বলে আশা পোষণ করছি ইনশাআল্লাহ। সেটা হলো যে বাংলাদেশে এই প্রতিষ্ঠানটা যেহেতু প্রথম নিয়ে আসছে ল্যাপটপের যে কোনো ধরনের ল্যাপটপের ব্যাটারি রিপেয়ার সার্ভিস, সেক্ষেত্রে আপনার যে মূল্যবান ল্যাপটপগুলো আছে, যে ব্যাটারিগুলো, ল্যাপটপের ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে গিয়েছে, ব্যাকআপ কম থাকে, একদম থাকে না, প্লাগ আউট করে দিলে বন্ধ হয়ে যায়, সে সমস্ত সকল সমস্যার সমাধান নিয়ে আসছে ব্যাটারি সলিউশন। ব্যাটারি সলিউশন থেকে কেন সার্ভিসটা নেবেন সেটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত জানাবো বলে ইচ্ছা পোষণ করছি। সেটা হলো, এখন ল্যাপটপের ব্যাটারির দাম কিন্তু কম নয়। এক একটা ল্যাপটপের ব্যাটারির দাম চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার অ্যাপ্রক্সিমেটলি, মানে মোর দেন টু থাউজেন্ড। তো টু থাউজেন্ড টাকা বিষয়টা ছোট করে দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে ব্যাটারি সলিউশন দিচ্ছে আপনাকে একদম খুব অল্প টাকায় এই সকল সার্ভিস, যেখানে থাকবে এক থেকে বারো মাসের ওয়ারেন্টি। তো প্রিয় ভিউয়ার্স, দেরি করবেন না, আসুন আমাদের সার্ভিস সেন্টার, দেখুন আমাদের সার্ভিসগুলো এবং সার্ভিসগুলো নিয়ে সন্তুষ্ট থাকবেন বলে আশা রাখছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।